রক্তদান জীবনদান আর এই কথাকেই মাথায় রেখে এদিন সন্তোষপুরের অতিথি সভাগৃহে অরবিন্দ ফাউন্ডেশনের উদ্যোগে সংস্থার প্রেসিডেন্ট এমিলে ক্যান্ডিডেট রামজিৎ প্রসাদের তত্ত্বাবধানে এবং লায়ন্স ক্লাব অব সন্তোষপুর গ্রেটারের সহযোগিতায় মহা সমারোহে আয়োজিত হল এক বিশাল রক্তদান উৎসব একই সঙ্গে এদিন আগত অতিথি এবং রক্তদাতাদের সম্মাননা জ্ঞাপনের পাশাপাশি তাদের হাতে একটি করে গাছও তুলে দেওয়া হয় এদিন এই রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন স্বয়ং সংস্থার প্রেসিডেন্ট অ্যাসেম্বলি ক্যান্ডিডেট রামজিৎ প্রসাদ ভাইস প্রেসিডেন্ট প্রিয়া নাথ ভাইস প্রেসিডেন্ট দিলীপ কুমার সাউ ভাইস প্রেসিডেন্ট শীতাংশু রঞ্জন দাস সেক্রেটারি তাপস চন্দ্রপাল ধীমান দেবনাথ শ্যামজিৎ মন্ডল ট্রেজারার রাজীব মজুমদার এক্সিকিউটিভ মেম্বারদের মধ্যে উপস্থিত ছিলেন মঞ্জু দাস প্রদীপ কুমার শর্মা সঞ্জয় মাইতি উমেশ কুমার সাও কুমার মাহাতো অয়ন্তিকা চৌধুরী বাপ্পা দলুই স্বপন নস্কর দেবাশীষ সরকার অরূপ ব্যানার্জি এবং লায়ন্স ক্লাব অফ সন্তোষপুর গ্রেটারের সদস্য সদস্যরা এদিন সংস্থার প্রেসিডেন্ট এমএলএ ক্যান্ডিডেট রামজিৎ প্রসাদ স্বয়ং নিজেই এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান করেন একই সঙ্গে রক্তদান করেন সংস্থার অন্যান্য বহু সদস্যও मैं अरविंदो फाउंडेशन के सम्मानित मंच को नमन करता हूँ यह मंच पर उपस्थित सभी मंचासीन पदाधिकारी पिंटू दास तपनदास रामदा राजीव मजुमदार प्रदीप शर्मा एवं तापसपाल एवं सभा में महादान कैंप में आए हुए सभी दानकर्ताओं आपका ही परिवार का कार्यकर्ता अरविंदो फाउंडेशन प्रेसिडेंट नवनियुक्त प्रेसिडेंट, बीजेपी असेंबली कैंडिडेट श्री रामजीत प्रसाद स्वागत बनना करता हूँ आज का शुभ दिन का सत्कार करता हूँ पावन मन से ध्यान करता हूँ आप समूह की खुशी में है हमारी खुशी आओ मानव कल्याण का गुणगान करता हूँ आज मुझे ब्लड डोनेशन कैंप में मेरी अध्यक्षता में हम अपनी सारे सभी पदाधिकारियों के साथ लॉयंस क्लब और कोठारी ब्लड बैंक के सहयोग से यह कार्यक्रम का शुभारम्भ किया हूँ डोनेशन ब्लड कैंप को या रक्तदान को महादान कहा जाता है पर क्यों क्योंकि अभी तक चिकित्सक और वैज्ञानिकों ने रक्त का कोई आविष्कार नहीं कर पाए हैं ऐसी स्थिति में जब भी किसी व्यक्ति की रक्त की जरूरत होती है तो दूसरे व्यक्ति का रक्त लिया जाता है लेकिन यहाँ पर एक परेशानियाँ ये आती है कि जित जितने भी व्यक्ति का रक्तदान है रक्त का कई समूहों में बटे होते हैं ए बी ओ इससे भी डीप अलग श्रेणियाँ जो प्लस और माइनस में हैं ऐसी स्थिति में ब्लड बैंक की आवश्यकता होती है ब्लड बैंक का में किसी भी व्यक्ति को कोई भी ग्रुप का ब्लड दे सकते हैं और ब्लड बैंकों से दूसरे ग्रुप का ब्लड ले सकते हैं तो यहाँ पर ब्लड बैंक का अहम रोल होता है अब ब्लड बैंक में ब्लड आएगा कहाँ से तो मैं यह जानकारी देना चाहता हूँ कि जो हम सब रक्तदान करते हैं और महादान कहते हैं ये रक्तदान जो हम लोग देते हैं वही ब्लड बैंक में स्टॉक होता है और वहीं से हम सबको एक दूसरे के जरूरत के हिसाब से ब्लड दिया जाता है लेकिन मनुष्य को ब्लड देने के लिए साल भर में एक बार देने से अच्छा रहता है अगर कोई भी व्यक्ति अपना काम लगन और विश्वास के साथ करता है और कोई दान देने की चाहत रखता है तो जीते जी रक्त दान दीजिए मरने के बाद अंग दान देकर मरते हुए को जीवन दान दीजिए यही सच्चा देशभक्ति है इसलिए कि मैं मानव कल्याण के लिए मैं तत्पर हूँ अगर मेरी कुछ भी थोड़ा सा भी अगर मेरा कल्याण में जाता है तो इसके लिए मैं बहुत बड़ा भागी बनूँगा कि बोले दिन आगे हमें देखी अंचल रक्त चाहिदा खूब बेड़े गए তাই এইখানে যারা রক্ত দিচ্ছেন যদি আবার রক্তের চাহিদা লাগে এই অঞ্চলে তাহলে এক বোতলের জায়গায় যেন চার বোতল আমরা কালেকশান করে আমি সেই তাদেরকে দিতে পারি সেই ভাই বোনাদেরকে দিতে পারি অবশ্যই অরবিন্দু ফাউন্ডেশন এবং সহযোগিতায় লায়ন্স ক্লাবের সহযোগিতায় যে রক্তদান শিবির হচ্ছে এই মহত অনুষ্ঠানে আমি তাদেরকে অনেক অস অনেক ধন্যবাদ জানাই বিশেষ করে এই অঞ্চলে কারণ এই অঞ্চলে মাঝে মাঝে রক্তের প্রয়োজন হয়ে পড়ে জাত ধর্মর ধর্ম ব্যাপার নেই রক্ত রক্ত আর রক্ত যখন আপনি দেবেন রক্ত যাকে তাকে দেওয়া যেতে পারে সেই জন্য এখানে জাতের কোনো ব্যাপার নেই এটা কোনো পলিটিক্যাল প্রোগ্রামও না রক্ত আমরা এইটা এই এনজিও ফাউন্ডেশনের এই করা হচ্ছিলো যে আমাদের এখানে রক্তের প্রচণ্ড অভাব ছিল আমরা ইউথ এখানকার যত কম বয়সী যে মেয়ে আছে তাদেরকে নিয়েই আমরা এই প্রোগ্রামটাকে স্টার্ট করেছিলাম এটা বেসিক্যালি থ্যালেসিমিয়া পেশেন্টসকে হেল্প করার জন্য আমাদের এখানে অনেক থ্যালেসিমিয়া পেশেন্টস আছে বাচ্চা বাচ্চা আছে যারা যাদেরকে এভরি মান্থ ব্লাড দিতে হয় সেই জন্যই আমরা এই এনজিওর ফাউন্ড এই করা হয়েছিল ফাউন্ডেশানের হয়েছিল তার থেকে আমরা যে প্রত্যেক প্রত্যেক বছরই ওয়ার্ল্ড থ্যালেসিমিয়া ডেতে করি এবার একটা অ্যাডমিনিস্ট্রেটিভ প্রবলেমের জন্য আমরা এবার করতে পারিনি এই আজকে করা হচ্ছে প্রত্যেককেই বলছি রক্তদান মহাদান এর থেকে বড়ো দান আর কিছু হতে পারে না আমরা সবাই রক্ত দিই রক্ত দেওয়া শরীরের জন্য ভালো ছ ছ মাসে মানুষ দুবার রক্ত দিতেই পারে কিন্তু যাই হোক একবার তো দিলে শরীরের জন্য খুব ভালো আর মানুষের জন্য তো খুবই ভালো শুধু কনসেপ্টটাই ছিল যে মানুষের সেবা করতে হবে সে যেই মাধ্যমেই হোক সে যেই ফাউন্ডেশন হোক অথবা নর্মাল ইয়ে হোক আমরা গঙ্গা আরতি করি সেখান থেকেও গরিব বাচ্চাদেরকে কিছু দেওয়া হয় আমরা রামনবমী করি অনেক বড় রামনবমী করা হয় সেখানেও আমরা চেষ্টা করি গরিব মানুষকে কিছু দেওয়া হয় আর এটা তো ব্লাড ডোনেশন এটাই আমাদের কনসেপ্ট ছিল আমাদের ফাউন্ডেশন কনসেপ্টটাই ছিল যে আমরা যেন মানুষকে যেভাবে সামাজিক হেল্প করতে পারি উইদাউট এনি পলিটিক্যাল অ্যাফিলিয়েশন হিন্দু মুসলমান জাত ধর্ম না বিচার বলছি তাদের অটো প্রচার করেছি ফ্লেক্স লাগানো হয়েছে বাড়ি বাড়িতেও গিয়ে বলা হয়েছে যতটা আমাদের পরিচিতি আছে আমরা সবাইকেই জানিয়েছি এরম না যে জানে না মানুষ এনজিও এটা ফোর্থ ফোর্থ ইয়ার অফ আওয়ার অরবিন্দ ফাউন্ডেশন আমরা রেগুলারলি আপডেট রাখছি ওদেরকে মানুষ জানে মানুষের কাছে আমরা যাই মানুষ জানে তার থেকে আমরা ডোনেশনও নিই সেটাও সবাই সব কিছু জানে সেরম না আশা করবো যে প্রত্যেক বছর এটাকে আরও বাড়াতে পারি আমরা আমি ধন্যবাদ জানাই যে তারা এই নিউজটা কভার করতে এসছে অরবিন্দ ফাউন্ডেশান এবং লায়ন্স ক্লাব অফ সন্তোষপুর গেটারের উদ্যোগে আজকের যে অনুষ্ঠান চলছে অনেকেই এতে ব্লাড দিয়ে গেল কারণ ব্লাডের কোনো জাতপাত নেই সেই হিসাবেই সবাই ব্লাড দিচ্ছে এবং অরবিন্দ ফাউন্ডেশান বিশালভাবে এই উদ্যোগটা প্রত্যেক বছর লায়ন্স ক্লাবের সহযোগিতায় করে থাকে তো এর জন্য আমি ওদের অশেষ ধন্যবাদ জানাচ্ছি যে এই অনুষ্ঠানটাকে এটা একটা মহৎ দান যারা দেয় তাদের রক্তে একটা মানুষের প্রাণ বাঁচে সেইটাকে যেন বরাবর এরা করে যেতে পারে এটাই আমার বলার বক্তব্য প্রথমে আমি অরবিন্দ ফাউন্ডেশনের যারা এর সঙ্গে জড়িয়ে এ করব হয়ে গেছে আমি প্রথমেই অরবিন্দ ফাউন্ডেশনের সঙ্গে যারা আছেন তাদের প্রত্যেককে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই যে এত সুন্দর একটা অনুষ্ঠান সম্পন্ন করার জন্য এবং এই ঋষি অরবিন্দ ফাউন্ডেশনের সভাপতি সম্মানীয় রামজিৎজি রামজিৎ প্রসাদ ওনাকেও ধন্যবাদ জানাবে এবং সমস্ত ঋষি অরবিন্দ ফাউন্ডেশনের যারা সদস্য আছেন তাদেরও সবাইকে আমি নতমস্তকে আমার প্রণাম জানাই দেখুন রক্তদান আমরা সবাই জানি জীবনদান তো রক্তদানের মাধ্যমে আমরা মৌর্ষ রোগীকে দান করতে পারছি এটাই সবচেয়ে বড় কথা এবং এই সহযোগিতার হাত যারা আমাদের সঙ্গে এখানে অরবিন্দ ফাউন্ডেশনের সঙ্গে যারা বাড়িয়ে দিয়েছেন যারা রক্ত দিচ্ছেন এসে তাদেরকেও অনেক ধন্যবাদ জানাই এবং এটা আমি যতদূর সম্ভব শুনলাম যে চতুর্থ বর্ষ তো আমি আগামী দিনে এই ঋষি অরবিন্দ ফাউন্ডেশনের সাফল্য কামনা করি এবং তার সঙ্গে লায়ন্স ক্লাব অফ মেটিয়াবুর সন্তোষপুর তাদেরকেও অনেক ধন্যবাদ জানাবো এবং পরিশেষে কোঠারি ব্লাড ব্যাঙ্ক তাদেরকেও অনেক ধন্যবাদ জানাবো যে তারাও এখানে এগিয়ে এসছেন এবং আমি সবাইকে অনুরোধ করব। আপনারা জাতি ধর্ম দল নির্বিশেষে সবাই আসুন এবং এখানে রক্তদান করুন এবং মৌস রোগীদের জীবন দান করুন আগ্রা নগর আমার খুব ভালো লাগছে যে আমি প্রথম আজ হ্যাঁ হ্যাঁ আমি এনাদের সাথে আগেও যুক্ত ছিলাম এখানে অনেকবার দিয়েছি তরফ থেকে না আরো যেন যায় যেন ব্যবস্থা এরকম ভালো করতে পারে সবার পাশে যেন থাকতে পারে ফাউন্ডেশন নমস্কার ফাউন্ডেশনের পক্ষ থেকে ও লায়ন্স সহযোগিতায় আজ আমাদের রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে প্রত্যেক বছর নয় এবছরও আমাদের অরবিন্দ ফাউন্ডেশনের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে আমরা বিশ্বাস করি জীবনদান মহৎদান তাই রক্তদানের থেকে বড় কাজ কিছুই হয় না আমাদের অরবিন্দ ফাউন্ডেশান সবসময়ই সমাজসেবামূলক কাজের সাথে যুক্ত থাকে এবং সমাজকে কল্যাণমূলক কাজের দিকে এগিয়ে নিয়ে যায় শুধুমাত্র রক্তদান নয় এছাড়াও সমাজের যে কোনো উন্নয়নমূলক কাজের জন্য আমরা সবসময় এগিয়ে আছি আপনাদের সকলকে বলবো আপনারা আমাদের পাশে থাকুন আমাদের সাথে থাকুন আপনাদের সহযোগিতা একান্তই কাম্য আজ যে রক্তদানটা হচ্ছে লান্স ক্লাবের অত্যন্ত সহযোগিতার কারণে এটা আমাদের আজ হতে পারছে অরবিন্দ ফাউন্ডেশান এছাড়াও এটা একটি এনজিও হিসেবে কাজ করে যেখানে শিক্ষা দীক্ষা সংস্কৃতি খেলাধুলা সারাক্ষণই কিছু না কিছু কাজ আমাদের চলতে থাকে রিপোর্ট নিউজ বাংলা